এই পর্বে আমরা জানব অনুক্রম বা sequence কি। sequence হলো এমন একটি সেট যার প্রতিটি উপাদান যদি কোনো নির্দিষ্ট নিয়ম মেনে তৈরি হয় এবং এরা একটি নির্দিষ্ট ক্রমে থাকে। অনুক্রমের জন্য দুটি শর্ত। একটি শর্ত হলো প্রতিটি উপাদান নির্দিষ্ট নিয়মে তৈরি হবে, আর দ্বিতীয় শর্তটি হলো এরা একটি নির্দিষ্ট ক্রম মেনে চলবে। অর্থাৎ প্রথমে কোন উপাদানটি থাকবে, দ্বিতীয় স্থানে কোন উপাদানটি থাকবে, এভাবে কোন অবস্থানে কোন উপাদানটি থাকবে তা নির্দিষ্ট করা থাকবে। অর্থাৎ কোনো অনুক্রমের একটি উপাদানের সাথে এর আগের এবং এর পরের উপাদানের সম্পর্ক থাকবে। কাজেই কোনো অনুক্রমের সকল উপাদানকে একটি সাধারণ সূত্র বা সংজ্ঞার মাধ্যমে প্রকাশ করা যায়। যেমন এটি একটি অনুক্রম। এখানে এই অনুক্রমের চারটি উপাদান আছে। প্রথম উপাদানটি হলো ওয়ান, দ্বিতীয় উপাদানটি হলো টু বাই থ্রি, তৃতীয় উপাদানটি হলো থ্রি বাই ফোর, চতুর্থ উপাদানটি হলো ফোর বাই ফাইভ। এইভাবে এই অনুক্রমটি চলমান। এই অনুক্রমটি দেখেই বোঝা যাচ্ছে যে এর পঞ্চম উপাদানটি হবে ফাইভ বাই সিক্স, এভাবে এর ষষ্ঠ উপাদানটি হবে সিক্স বাই সেভেন এবং একইভাবে এর একশোতম উপাদানটি হবে one hundred by one hundred and one. অর্থাৎ এই অনুক্রমের এনতম পদ হলো n divided by n plus one. একটি অনুক্রমের এন এর মান সবসময় স্বাভাবিক সংখ্যা হয়ে থাকে। এটি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখানে এন এর মান কখনোই ভগ্নাংশ হতে পারবে না। অনুক্রম সসীম হতে পারে, আবার অসীমও হতে পারে। সসীম অনুক্রম হলো এমন একটি অনুক্রম যার নির্দিষ্ট সংখ্যক উপাদান থাকে, যেমন one two three four dot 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 one hundred. এটি একটি সসীম অনুক্রম, কারণ এখানে একশোটি উপাদান আছে। আর অসীম অনুক্রম হলো এমন একটি অনুক্রম যার নির্দিষ্ট সংখ্যক উপাদান থাকে না, অর্থাৎ একটি অসীম অনুক্রমে উপাদানের সংখ্যা থাকে অসীম, যেমন one two three four dot dot dot. এই অনুক্রমটি একটি অসীম অনুক্রম। এছাড়াও অনুক্রম আরও অনেক রকমের হতে পারে, যেমন গাণিতিক অনুক্রম, জ্যামিতিক অনুক্রম, হারমোনিক অনুক্রম ইত্যাদি। গাণিতিক অনুক্রম এর আরেকটি নাম হলো পাটিগাণিতিক অনুক্রম। কোনো অনুক্রমের পাশাপাশি দুটি পদের পার্থক্য যদি একটি ধ্রুব সংখ্যা হয়, তবে এই ধরনের অনুক্রমকে গাণিতিক অনুক্রম বা পাটিগাণিতিক অনুক্রম বলে। যেমন one two three four dot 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 hundred একটি গাণিতিক অনুক্রম, কারণ এখানে পাশাপাশি দুটি পদের বিয়োগফলই সমান। একটি গাণিতিক অনুক্রমের সাধারণ পদ বের করার সূত্রটি হলো এরকম: a n equal to a one plus n minus one into d. এখানে এ ওয়ান হলো অনুক্রমের প্রথম পদ ডি হল এর সাধারণ অন্তর বা দুটি পাশাপাশি পদের বিয়োগফল, আর এন হলো যততম পদ আমরা বের করতে চাই সেই সংখ্যা। তাহলে এনতম পদ এর নাম যদি এ এন হয়, তাহলে আমরা বলতে পারি A N equal to A one plus N minus one into D. জ্যামিতিক অনুক্রম। কোনো অনুক্রমের পাশাপাশি দুটি পদের অনুপাত যদি ধ্রুব সংখ্যা হয় তবে তাকে বলে জ্যামিতিক অনুক্রম। যেমন one two four eight dot dot dot, এটি একটি জ্যামিতিক অনুক্রম, কারণ এখানে যে কোনো দুটি পদের পাশাপাশি পদের ভাগফল বা অনুপাত সমান। যেমন two by one equal to two, four by two equal to two, eight by four equal to two. কোনো অনুক্রমের প্রথম পদ যদি এ ওয়ান হয় এবং এর সাধারণ অন্তর বা পাশাপাশি দুটি পদের ভাগফল যদি আর হয়, তাহলে এর এনতম পদটি হবে A N equal to A one into R to the power N minus one. তাহলে ওয়ান টু ফোর এইট এই অনুক্রমের এনতম পদটি হল one into two to the power N minus one, অর্থাৎ two to the power N minus one. Harmonic অনুক্রম। কোনো গাণিতিক অনুক্রমের গুণোত্তর বিপরীত উপাদান নিয়ে যে অনুক্রম তৈরি হয় তাকে হারমোনিক অনুক্রম বলে। যেমন one two three four dot dot dot, এটি একটি গাণিতিক অনুক্রম। এবার এদের গুণোত্তর বিপরীত উপাদান হলো one, one by two, one by three dot dot dot. কাজেই one, one by two, one by three dot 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 এটি হবে একটি হারমোনিক অনুক্রম এবং এই অনুক্রমের এনতম পদটি হবে ওয়ান বাই এন। গাণিতিক অনুক্রম, জ্যামিতিক অনুক্রম এবং হারমোনিক অনুক্রম ছাড়াও আরও অনেক ধরনের অনুক্রম রয়েছে, যেমন ফিবোনাক্কি অনুক্রম, ফ্যাক্টোরিয়াল অনুক্রম ইত্যাদি।